সবাইকে স্বাগতম Godkhali Flower Market থেকে এবং ইউটিউবের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাজিদ ইসলাম আপনাদের সামনে Godkhali News পক্ষ থেকে আহ আপনাদের কিছু আহ এখানকার বিশেষ বিশেষ সংবাদ প্রচার করতে চাচ্ছি। আজকে যে ফুলের বাজারটা গেছে এটা খুবই খুবই ঠান্ডার মাঝে লাইভে তো যারা যারা লাইনে আছে তারা যুক্ত হয়ে যান। নেটে খুব সমস্যা করছে, যার কারণে স্ক্রিনে ক্লিয়ার ছবি উঠছে না, তো কোনো ডিস্টার্বের। আপনাদের কি কি প্রশ্ন আছে আপনারা সেখান থেকে দেখছেন, যারা যে যারা দেখছেন আমাদের সরাসরি সম্প্রচার, তারা অবশ্যই আমাদের আপনারা যারা লাইভে দেখছেন তারা একটু করে যাবেন, সংযোগ দিয়ে যাবেন। সরাসরি সম্প্রচার চলছে গদখালি নিউজের পক্ষ থেকে। আর যার যে প্রশ্ন আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে ফুলের বাজার দর হিসেবে আপনারা যাদের যেটা আহ পছন্দ করেন কোন ফুল সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাই। আমি এমন একটা জায়গায় বসে আছি যেখানে লাইটের ব্যবস্থা নেই। দর্শক মন্ডলী আপনারা করবেন না, এখানে লাইটের পর্যাপ্ত লাইটের ব্যবস্থা নাই, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে, আপনাদেরও দেখতে সমস্যা হচ্ছে। কিন্তু এটা আমি বসে আছি আহ যে গদখালির যে রেল স্টেশন রোড বলা হয়, এটা স্টেশন রোড বলা হয়। অনেকে এখন আপাতত যারা যারা জানেন তারা হয়তো জানেন, কিন্তু এখানকার যে রোডটা সেটা হলো ওই যে এটাকে বলা হয় ফুলের মোড় বলা হয়, ফুলের রোড বলা হয়। এখন মূলত ছিল এই রোডটা ছিল স্টেশন রোড নামে পরিচিত সকলের কাছে। আমরা একটু করতে চাই সব জায়গায় বিষয়টা নিয়ে একটু হোয়াটসঅ্যাপ একটু নিয়ে। তো আবারও লাইভ ফেরত আসলাম, আবারও লাইভ আসছি। এটা যে লাইভ আপনারা যে প্রশ্ন আমাদের কমেন্টের মাধ্যমে জানান, Godkhali Flower 🌷 News আপনাদের আপডেট দেব। আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমরা একটি ফুলকে ফোটাবো বলে অস্ত্র ধরি, আমরা একটি ফুলকে ফোটাবো বলে অস্ত্র ধরি, আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো আমাদের এই ফুলের রাজ্যে গদখালী থেকে যে যেখান থেকে দেখছেন শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন সারা দেশকে। আপনাদের যে যেখান থেকে প্রশ্ন বা সামনে আসতেছে আহ ইংরেজি নববর্ষ, এদিকে আছে নববর্ষের শুভেচ্ছা চারিদিকে আছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের একটু কমেন্টের মাধ্যমে আপনারা ফুল নেবেন কোন কে কোথা থেকে। আজকের কিছু কিছু লোক আছিল যে আমাদের এই ফুলের মার্কেটে। আমি একটু অন্ধকারে বসে আছি, যার কারণে আমার ফেসটা দেখাচ্ছি না। ফেসটা আপনারা দেখলে টের পাবেন না, মানে আমি অন্ধকারের ভিতরে আছি তো, মানে এখানে আলোর পর্যাপ্ত ব্যবস্থা নাই, যার কারণে আমার ফেসটা দেখাতে পারতেছি না। তো দেখেন, এখন আমি বাইরের বাইরের ফুটেজটা দেখাতে পারি। তো আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। প্রচন্ড শীত পড়ছে চারিদিকে। শীত পড়ার কারণে যে মানুষ মানে বাজারে আর নাই, গদখালি বাজারে যে ফুল মার্কেটে যে লোক আছে এরম টাইমে এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, আহ সাড়ে সাতটা একটু বেশি বেজে গেছে, যাই হোক চল্লিশ। তা এর ভিতরে এখন মানুষ দেখছি প্রায় ক্লোজ হয়ে গেছে বাজার থেকে। আপনারা আবার দেখতে পারবেন ভোর প্রায় আজানের আগে, অর্থাৎ তিনটের থেকে মানুষ আসা শুরু করে বাজার মার্কেটে, তিনটে সাড়ে তিনটের দিকে মার্কেটে আসে। এখানকার মার্কেটে ফুল বিক্রি হয় আহ ফল মূলত চারটে সাড়ে চারটের পর থেকেই মালের বেচা কেনা শুরু হয়ে যায়, আর শেষ হয় আপনার সাড়ে ছয়টা সাতটার দিকে শেষ হয়ে যায় মার্কেটের বেচা কেনা। তো এর ভিতরেই আবার প্যাকেজিং এর ব্যবস্থা থাকে, এদিকে একটা পরিবহন ব্যবস্থা থাকে, যার কারণে এখানকার চাষিরা বা যারা ফুল ব্যবসায়ী আছে তারা মানে এর ভিতরেই মানে কিনে নিতে হয়। এই তিন ঘন্টার ভিতরে যে চাষটা আছে এর ভিতরে বেচা কেনা করতে হয়। তো আপনারা যদি যে যেখান থেকেই ফুলের অর্ডার দেন না কেন আমাদের দিতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা আমাদের সাথে কথা বলতে পারেন। আহ ফেসবুক পেজ আছে, ফেসবুক ইউটিউবে আপনারা দেখতেছেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমি আমি আর একটা কথা বলতে চাই। এখানকার যে যারা দূরদর্শনার্থীরা যারা এখানে বেড়াতে আসেন, তারা অবশ্যই এখানে এখানকার যে পরিস্থিতি দেখেন, তারা ফুলের ফুলের সম্বন্ধে আহ এখানকার যারা আসে বেড়াইতে, তা অবশ্য তারা দূর দূরান্ত থেকে পরিবহনে আসে। কিছু লোক আসে যে আ এখানকার মানে আসতে একটু সমস্যা হয়। যদি রেল রেল যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আরো সমস্যাটার সমাধান। কিছু লোক আছে যে রেলের ব্যবস্থা আমাদের এখানে থাকা সত্ত্বেও আ আমাদের স্টেশনটা চালু হলো না। মানে ব্রিটিশ আমলের যে স্টেশনটা চালু হওয়ার কথা ছিল, আ পাকিস্তান আমলেও চলেছে স্টেশনটা। তারপরে দু হাজার সালের পরে যেটা স্টেশনটা চালু, মানে যশোর বেনাপোলের যে স্টেশনটা চালু, কিন্তু আমাদের গদখালি স্টেশনটা পুরো চালু না। মাঝখানে মানে যশোর বেনাপোলের মাঝখানে মাঝখান মাঝখানে যে যশোর বেনাপোলের যে মাঝখান, সেটা হলো এই গদখালি। যে গদখালির আশপাশ আপনার এদিকে আহ তো এই জিনিসগুলোর ভিতরে আছেন তারা তাদের মাঝখানের মাঝখানের যে স্টেশনটা, সেটা স্টেশনটা চালুই হলো না। এটার জন্য কেউ কেউ কোনোদিন মাথা ব্যথা করেনি। আমি আজ যে আজ ফেসবুকেও স্ট্যাটাস দিয়েছি, রিলস করেছি, ভিডিও লাইভে ছিলাম ফেসবুকে। আহ এখন এসেছি। তো কেউ আর কি এভাবে মানে বললো না যে রেল স্টেশনটা চালু করতেই হবে। রেল স্টেশনটা যদি আপনারা যারা দেখছেন তারা যদি একটু সহৃদয় হন, তো গদখালি রেল স্টেশনটা অবশ্যই হয়তো বা চালু হতে পারে। তো আমি মানে আমাদের যে এলাকার যে মানে একটা দেশাত্মবোধক দিক থেকেই আমি আর কি নিজেই প্রচার করছি, অন্যরা হয়তো বা কেমন কি করছে জানি না। তো আমার দিক থেকে যেটা আমি এলাকার ছেলে হিসেবে যেটা আমার বিবেচনায় মনে হলো যে এখানকার যে স্টেশনটা, এটা তো ব্রিটিশ আমলের স্টেশন, তো এখানকার স্টেশনটা চালু হওয়াটা খুবই জরুরি আমি মনে করি। তো স্টেশনের জন্য কেউই আর কি আগ্রহ প্রকাশ করে না। যদি প্রকাশ করতো তাহলে হয়তো বা এতদিন এই স্টেশনটা চালু হয়ে যেত। কারণ দু হাজার সালে স্টেশন এই যশোর টু বেনাপোল স্টেশনটা চালু ছিল, হয়েছে। এর ভিতরে স্টেশনটা অবশ্যই চালু হওয়ার কথা ছিল, কিন্তু এর ভিতরে অনেক প্রভাব বিস্তার বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রভাবের কারণে আর কি কাজ কিছু কিছু সময় মানবতার এটা সংস্কারের ভিতরে আসেনি। যাই হোক, অনেকে মানববন্ধন করেছে, অনেক সময় এখানে রেল রেলের দাঁড়াও করা হয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে কেউই আর কি আর প্রতিবাদ বা ভালো ভালো কোনো দিক দেখেনি। তা রেল স্টেশনটা চালু হওয়ার খুবই প্রয়োজন। যদি আপনারা পারেন তো আপনাদের কাছে আমরা হাতের মাধ্যমে, মানে আপনাদের হাতের মাধ্যমে একটু যদি খালি ওই যে আহ চারিদিকের এটা আমাদের হাই রোডে এত ট্রাফিক জ্যাম হচ্ছে হচ্ছে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আহ সেসব দিক থেকে বিবেচনা করলে রেল স্টেশনটা চালু করাটা কিন্তু খুবই একটা আহ খুবই ভালো মানে দিক দেখা বিবেচনা করলে ভালো একটা দিক। সেই হিসেবে আবার ফুল বিভিন্ন দিক থেকে আহ চারিদিকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ফুল পৌঁছানো সম্ভব। আহ রেল স্টেশনটা চালু হলে তারা ঢাকা রাজশাহীতে অলরেডি যাওয়া যাওয়াতে রেল স্টেশনটা যদি চালু করে, আমাদের গদখালি রেল স্টেশন যদি চালু হয়ে যায়, তাহলে একটা এদিকে হাজারো মানুষের হাজারো মানুষ একটা কর্মসংস্থান হবে। আহ দ্বিতীয়ত বা বিভিন্ন শহর থেকে যারা দর্শনার্থীরা আসে, এখানকার যারা বেড়াতে আসে, তাদেরকেও উপকৃত তারাও। যাই হোক, আপনারা যদি একটু আহ আপনাদের সহানুভূতি থাকে, তো ভালোবাসা থাকে, গদখালির জন্য যদি ভালোবাসা থাকে, তাহলে গদখালি ফুল, গদখালি এলাকা একটা বিশাল একটা ব্যাপার। তো আপনারা একটু কমেন্ট রিয়াক্ট রিয়াক্ট করে একটু আমাদের একটু জানান বা শেয়ার করেন, আহ খুব ভালো হতো ভাইয়া। তো যাই হোক, আপনাদের আহ সার্বিক সহযোগিতায় আমাদের আহ এদিকে পরিবর্তন আসবে হয়তো। আহ কিছুটা পরিবর্তন হয়েছে, রাস্তার সংস্কার কিছু রাস্তা হয়েছে, কিন্তু আশেপাশে যে রাস্তা আমাদের পটুয়াপাড়া মানে গদখালির যে গদখালি বা মেন মেন জায়গা, মানে মেন স্টেশন, মানে আমাদের যে গদখালি, এই গদখালিটা মূলত যে কোন মৌজা, মানে গদখালি বাজারটা মূলত কোন, এটার একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা আসলে সবাই জানে, এমনকি সাংবাদিকরাও এটা জানে কিনা আমার আহ বাইরে। তো সাংবাদিক ভাইরাও জানেন কিনা আমি জানি না। তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন তো এটা এই গদখালি বাজারটা আহ কোন মৌজার আছে এবং এই মৌজাটা আউটসাইড রাস্তাঘাটগুলো কেমন আছে, আপনারা আমাদের একটু কমেন্টে জানান তো দেখি।
আহ হয়তোবা সবাই এই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো আমি আর বলে দিচ্ছি, গদখালি রেল স্টেশনটা চালু হয়েছে। আহ এখানকার যে রেল স্টেশন, তারপর গদখালি বাজারটা, এই বাজার এবং আউটসাইডের যত একটা অত্র এলাকার যত লোকজন, এই মৌজাটা পুরোটা হলো পটোয়াপাড়া মৌজা। গদখালি বাজারটা নামে মূল মূল যে জায়গাটা বাজার, এই বাজারটা মূলত পটোয়া পটোয়াপাড়ার মৌজা। আহ উনত্রিশ নম্বর গ্রাম, গদখালি ইউনিয়ন, চার নম্বর চার নম্বর গদখালি ইউনিয়ন, উনত্রিশ নম্বর গ্রাম, সাত নম্বর ওয়ার্ড, ঝিকরগাছ আহ ঝিকরগাছ ছিয়াশি দশক, ঝিকরগাছা চৌগাছা দুই, গদখালি চার নম্বর গদখালি ইউনিয়ন, আহ সাত নম্বর ওয়ার্ড, পটোয়াপাড়া। এটাই হলো মূল গদখালি বা ফ্লাওয়ার মার্কেটের মূল স্থান। তো আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, এখন আপনাদেরই উপরে ভিত্তি করে আমার বক্তব্য শেষ করব। এই কথা আছে, তারা দেশের দেশের ভালোবাসেন, তারা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করেছেন ও করবেন। তো আমাদের আমি এক আমাদের দেশটা যদি হতো এত বড়, সবার মধ্যে নেই কোনো হিংসা তত। আমাদের দেশটা যদি হতো এমন, কারোর সাথে নেই আমরা হলাম যে দেশের প্রতি দেশের এক কর্তব্য নাগরিক। আমাদের আছে। Godkhali Flower মার্কেটের থেকে সাইদুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি লাইভ নিয়ে।
মনে হয় কোন এক ভাই ফোন দিয়েছে, দেখা যাক। আহ পেন স্টার্ট করছেন।
স্যার। হ্যাঁ, যার যা প্রশ্ন আছে বলেন, এখানে সমস্যা দেখছি, স্ক্রিনে দেখছি, বলেন যার যা প্রশ্ন আছে বলতে থাকেন। গদখালি বিষয়ে কোনো কিছু জানার থাকলে বা ফুল নিয়ে যদি আগ্রহ থাকে ফুল বা চারা, অবশ্যই আমাদের এতে ফোন দিতে পারেন বা এ করতে পারেন।